সরকারের নতুন নিয়ম অনুযায়ী আপনার বাড়িতে যদি রান্নার গ্যাস থাকে সেক্ষেত্রে আপনাকে বায়োমেট্রিক আপডেট করতে হবে বা ekyc কমপ্লিট করতে হবে। আর যদি আপনারা এই কাজটি না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার গ্যাসের যে সাবসিডি টাকা আপনারা পাচ্ছেন সেই সাবসিডি টাকাটা পাবেন না, সেটা বন্ধ হয়ে যাবে। আর ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই গ্যাস অফিসে গিয়ে লাইন দিয়েছেন, কখনও লিঙ্ক নেই বা লম্বা লাইনের জন্য আপনার বায়োমেট্রিক আপডেট করতে সময় লাগছে। সেক্ষেত্রে আপনার বাড়িতে বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে কিভাবে রান্নার গ্যাসের বায়োমেট্রিক বা ekyc কমপ্লিট করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। স্মার্টফোনের মাধ্যমে লাইভ স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে কেওয়াইসি কমপ্লিট করে দেখাবো। মাত্র 2 মিনিট সময় লাগবে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে রান্নার গ্যাসের বায়োমেট্রিক বা ekyc কমপ্লিট করতে হলে আপনারা প্লে স্টোর ওপেন করবেন এবং প্লে স্টোর থেকে দুটি অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে হবে। প্রথম যে অ্যাপটি আপনাদের ইনস্টল করতে হবে সেটি হলো ইন্ডিয়ান অয়েল অ্যাপ্লিকেশন। আপনারা সার্চে গিয়ে লিখবেন ইন্ডিয়ান অয়েল, তাহলে আপনাদের সামনে ইন্ডিয়ান অয়েল ওয়ান বলে একটা অ্যাপ্লিকেশান চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে ডাউনলোড বা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনাদের আরও একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে, যেটি হলো আধার ফেস আরডি। কেননা আমাদের যে ekyc কমপ্লিট হবে তাতে আমাদেরকে একবার ফেস অথেন্টিকেশন করতে হবে, তো তার জন্য আমাদেরকে আধার ফেস আরডি এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করতে হবে। তো আপনি সার্চ বারে ক্লিক করবেন এবং আধার ফেস আরডি টাইপ করবেন। আপনার সামনে আধার ফেস আরডি অ্যাপ্লিকেশানটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটি আপনাকে ইনস্টল করতে হবে। আধার ফেস আরডি এই অ্যাপ্লিকেশানটি কিন্তু শুধুমাত্র ইনস্টল হবে, ওপেন হবে না, আপনারা আনইনস্টল করবেন না। তো এই অ্যাপ্লিকেশান দুটি আপনারা ইনস্টল করলে কিন্তু মাত্র 2 মিনিটের মধ্যে বাড়িতে বসে বসে আপনার ekyc কমপ্লিট করতে পারবেন। তো আধার ekyc করার জন্য ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নোটিফিকেশান চলে আসবে, নোটিফিকেশান অ্যালাউ করে দিবেন। নেক্সট এখানে লোকেশনে পারমিশন চাইছে, তো এখানেও আমরা অ্যালাউ করে দিচ্ছি। তারপর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার জন্য আমাদেরকে সর্বপ্রথম অ্যাপ্লিকেশনে লগ ইন করতে হবে। তো তার জন্য 3 লাইনে ক্লিক করবেন। তারপর এখানে সাইন আপ বা লগ ইন অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনি আগে থেকে ইন্ডিয়ান অয়েলের অ্যাকাউন্টে নিজের প্রোফাইল তৈরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন, এবং যদি আপনার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন don't have an account register, এই অপশানে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এখন এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। সর্বপ্রথম আপনি এখানে আপনার ইন্ডিয়ান গ্যাসের যে রেজিস্টার মোবাইল নাম্বার সেই নাম্বারটি এখানে ফিল করবেন। তারপর এখানে ইমেল আইডি ফিল করবেন। নেক্সট আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং নিচে এখানে লাস্ট নেম এন্টার করবেন। সমস্ত ডিটেলস একবার ভালোভাবে দেখে নেওয়ার পর I agree check বক্সে ক্লিক করবেন এবং নিচে দেওয়া রেজিস্টার বাটনে ক্লিক করবেন।
তো নেক্সট পেজে এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার একটি 4 ডিজিটের ওটিপি সেন্ড করা হবে, ওই ওটিপিটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ওটিপি ফিল আপ করার পর নেক্সট আপনাকে এখানে একটা আপনার পছন্দ মতো পাসওয়ার্ড চুজ করে নিতে হবে। পাসওয়ার্ড কীভাবে চুজ করবেন তার ইনস্ট্রাকশন নিচে দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা এখানে একটি পাসওয়ার্ড চুজ করে নেবেন। পাসওয়ার্ড চুজ করার পর নিচে পাসওয়ার্ডটি আবার এন্টার করবেন কনফার্মেশনের জন্য। তারপর সিম্পলি আপনারা এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনারা এখানে সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাবেন। তো রেজিস্টার করার পর আমাদেরকে এখানে লগ ইন করতে হবে। তার জন্য আমরা আবার হোম স্ক্রিনে চলে আসব এবং এখানে 3 লাইনে ক্লিক করব এবং এখান থেকে ক্লিক করব log in and sign up অপশানে। এখানে আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেটা ফিল করব এবং পাসওয়ার্ড যেটা আমরা ক্রিয়েট করেছি সেটা ফিল করব এবং লগ ইনে ক্লিক করে দেব। এবার দেখুন, এই অ্যাপ্লিকেশান থেকে আপনি যে কেবলমাত্র কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন তা কিন্তু নয়, আপনি এখান থেকে ইন্ডিয়ান গ্যাসের সমস্ত সার্ভিসেসের সুবিধা পাবেন। যেমন ধরুন আপনি এখানে অর্ডার সিলিন্ডারে ক্লিক করে আপনি সিলিন্ডার অর্ডার করতে পারবেন, কটা সিলিন্ডার, কোন ডেটে, কত টাকায় আপনি বুক করেছিলেন, আপনি কবে ডেলিভারি পেয়েছিলেন, এই সমস্ত তথ্য এই অ্যাপ্লিকেশানেই পেয়ে যাবেন। আপনার যদি সার্ভিস রিলেটেড কোনো ইস্যু থাকে তাহলে আপনি কাস্টমার সাপোর্টে ক্লিক করে কাস্টমার সার্ভিসের সঙ্গে কথা বলতে পারবেন। লোকেট আসে ক্লিক করে আপনি এখানে নিয়ার বাই এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এমন অনেকগুলি ফেসিলিটি আপনি অ্যাপ্লিকেশানে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো আপনি ইন্ডিয়ান গ্যাস কানেকশানে কেওয়াইসি কমপ্লিট কীভাবে করবেন। তো অ্যাপ্লিকেশান এসে সর্বপ্রথম আমাদেরকে কী করতে হবে, আমাদের যে এলপিজি আইডি রয়েছে সেই এলপিজি আইডি আমাদেরকে এই অ্যাপ্লিকেশানের সঙ্গে লিঙ্ক করতে হবে। তো তার জন্য আমরা এখানে লিঙ্ক মাই এলপিজি আইডি এই অপশানে ক্লিক করব। লিঙ্ক মাই এলপিজি আইডিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট ইন্টারফেসে এখানে আপনার 16 ডিজিটের যে এলপিজি আইডি, সেই এলপিজি আইডি নাম্বার এখানে আপনাকে এন্টার করতে হবে। এলপিজি আইডি এন্টার করার পর এখানে আপনাকে আরেকটি ইনফরমেশান প্রোভাইড করতে হবে। যেমন হলো আপনি এখানে আপনার এসভি নাম্বার এন্টার করতে পারেন, অথবা আপনি এখানে আপনার আধার নাম্বার এন্টার করতে পারেন, অথবা আপনি এখানে আপনার লাস্ট ক্যাশ মেমো নাম্বার, অর্থাৎ শেষ আপনি যে গ্যাস তুলেছেন সেটার যে ক্যাশ মেমো নাম্বার সেই নাম্বারটি এখানে সাবমিট করতে পারেন। তো আমি এখানে আমার আধার নাম্বার এন্টার করে সাবমিট করছি। দেখুন, সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে কনজিউমার ডিটেলস চলে এসেছে। তো এখানে একবার ভেরিফাই করে নেবেন এবং যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে ইয়েস কারেক্ট অপশানে ক্লিক করবেন এবং ভুল থাকলে নো it's রং অপশানে ক্লিক করবেন। তো এখানে ডিটেলস সব কিছু ঠিকঠাক আছে, তো তার জন্য আমরা ইয়েস কারেক্ট অপশানে ক্লিক করছি। ইয়েস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে এবং ওটিপি ফিল আপ করার পর সিম্পলি এর নিচে যে ডান অপশান রয়েছে সেই ডান অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন your request to link your LPG ID has been submitted, অর্থাৎ এখানে আমাদের যে এলপিজি আইডি রয়েছে সেটি এখানে লিঙ্ক হয়ে গেছে এবং এখানে বলা হচ্ছে আমাদেরকে আবার রিলগ ইন করতে হবে। তো তার জন্য আমরা নিচে যে রিলগ ইন অপশান দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করব। রিলগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটি পুনরায় রিওপেন হয়ে যাবে। তো আপনাকে সিম্পলি এখানে 3 ডটে ক্লিক করতে হবে এবং এখান থেকে সিলেক্ট করতে হবে log in and sign up. তাহলে আপনি লগ ইন পেজে চলে আসবেন। এখানে আপনাকে রেজিস্টার মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড ফিল করে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে লগ ইন হয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশনের হোম স্ক্রিনে চলে আসবেন।
অ্যাপ্লিকেশন হোম স্ক্রিনে আসার পর আপনি এখানে 3 লাইনে ক্লিক করবেন এবং মাই প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইল আপনার সামনে চলে আসবে। এখানে আপনার কার্ড নাম্বার দেখাচ্ছে, ডেলিভারি ডিটেলস এখানে দেখাচ্ছে, ইন্ডিয়ান ডিটেলস এখানে দেখাচ্ছে। তারপর শেষে দেখুন কনজিউমার ডিটেলস দেখাচ্ছে। কনজিউমার ডিটেলসে আপনার নাম, স্ট্যাটাস, কনজিউমার নাম্বার এই সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে। তো আমরা কথা বলবো এখানে ইন্ডিয়ান ডিটেলসের ওপর। তো এখানে দেখুন এলপিজি আইডি দেখাচ্ছে, সাবসিডি এলিজিবল এখানে দেখাচ্ছে ইয়েস, এবং কেওয়াইসি ডিটেলস দেখুন এখানে গ্রিন টিক দেখাচ্ছে। তার মানে আমাদের যে কেওয়াইসি সেটা অলরেডি হয়ে গেছে। কিন্তু আমি আপনাদের বলবো যে আপনি কিভাবে আপনার কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। তো এখানে আমাদের কেওয়াইসি আগেই হয়ে গেছে। যদি আপনার কেওয়াইসি না হয়ে থাকে তাহলে আপনার সামনে কেওয়াইসি করার অপশান চলে আসবে। যেহেতু আমাদের কেওয়াইসি আগেই হয়ে গেছে সেই কারণে আমি আবার এটিকে রিকেওয়াইসি করে আপনাদের দেখাচ্ছি। তো তার জন্য রিকেওয়াইসিতে ক্লিক করব। তারপর এখানে আমরা টার্মসকে অ্যাকসেপ্ট করব। যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে এখানে একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে আধার ফেস আরডি, তারপরে আপনি কিন্তু আপনার ফোন থেকে আপনার ফেস স্ক্যান করতে পারবেন। তো আমরা অলরেডি ভিডিও শুরুতে Aadhaar face RD application install করে রেখেছি। তো আমরা ফেস স্ক্যানে ক্লিক করব এবং আমাদের ফেসকে ভালোভাবে সঠিকভাবে ম্যাচ করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেস সাকসেসফুলি অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং এখানে আমাদের ডিটেলস চলে এসেছে। এবার যদি আপনি আপনার অ্যাড্রেস আপডেট করতে চান বা চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখান থেকে করতে পারেন। তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন এবং অ্যাড্রেস চেঞ্জ বা আপডেট না করতে চাইলে এটিকে ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। তো এখানে আমাদেরকে কিছুটা ওয়েট করতে হবে। Please wait, submitting re-KYC confirmed. Confirmation message চলে এসেছে, your eKYC has been submitted and pending with distributor for approval, you can track it in your profile. মানে হলো আপনার ekyc submit হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউটরের কাছে অ্যাপ্রুভালের জন্য পেন্ডিং আছে। আপনি আপনার প্রোফাইল সেকশনে গিয়ে আপনার কেওয়াইসি স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। তো আমাদের কেওয়াইসি এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেল এবং এটিকে ট্র্যাক করার জন্য আমরা পুনরায় হোম স্ক্রিনে যাব এবং ওখান থেকে 3 ডটে ক্লিক করব এবং ইন্ডিয়ান ডিটেলস সিলেকশনে আসব। তারপর নিচে এখানে ট্র্যাক রি-কেওয়াইসি স্ট্যাটাসের একটা অপশন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে আপনি আপনার কেওয়াইসি স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং যদি আপনার কেওয়াইসি সাকসেসফুল হয় তাহলে এখানে গ্রিন টিক চলে আসবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে যদি আপনি ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার হন তাহলে আপনি ঘরে বসে বসে ekyc সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা দেখলেন যে কিভাবে আপনারা সহজেই ঘরে বসে ইন্ডিয়ান গ্যাস কানেকশানে ekyc কমপ্লিট করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যদি আপনার ঘরে এইচপি গ্যাস কিংবা ভারত গ্যাস থাকে তাহলে তার ekyc কীভাবে করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার অবশ্যই করবেন। আমি এইরকমই মজার মজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হই, তো আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।